আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই মেশিন আমাদের এখান থেকে এক বড় ভাই আর এক আপু আসলো, সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারি নিল। খুব সুন্দর করে মেশিনটাকে আমরা সেট আপ করে দিলাম। সিঙ্গার পুরাতন মেশিন, মেশিনটা হচ্ছে অরিজিনালি, ভাই পায়ে খুব খুশি। কেন আমরা বেশিরভাগই অরিজিনাল সেলাই মেশিন বিক্রি করি, কেন Butterfly আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, সিঙ্গারও আছে। যদি লাগে আপনাদের অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, কোনো অগ্রিম এক টাকাও নিচ্ছি না। মেশিনের কোয়ালিটি খুবই সুন্দর, কেন আপনি মেশিনটা না চালালে বুঝতে পারবেন না মেশিনের কোয়ালিটিটা কীরকম। কেন আমাদের জুরাইন আলম মার্কেট থেকে ভাই সরাসরি এসে দেখে নিল আমাদের ইউটিউব চ্যানেল দেখে। আপনারা চাইলেও আমাদের ইউটিউবে দেখে নিতে পারেন, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের সেলাই মেশিন আছে। আর যদি আসতে চান সরাসরি এসে আমাদের বিক্রমপুর প্লাজা কাঁচা বাজার থেকে ফার্নিচার মার্কেট থেকে নিতে পারবেন। আর কিছু মেশিন আমরা ঢাকা চাঁদপুর ডেলিভারি দিলাম, চাঁদপুরের কিছু মেশিন ঢাকা থেকে আমরা চাঁদপুরে ডেলিভারি দিলাম। কারণ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি। কারণ আমরা মাল যখন বুক করুন তখন আপনারা টাকা দিয়ে দেবেন, কারণ ভাই আমাদের অগ্রিম টাকা দিচ্ছে, তাই আমরা ফুল সেট করে মেশিনগুলো কমপ্লিট করে এখন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কেন আমরা এই মেশিনগুলো এভাবে প্যাক করে দিব। কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম টাকা দিতে হবে না, কেন দিয়ে প্রতারণা হবেন না। অনেকে অগ্রিম টাকা দিয়ে প্রতারণা হচ্ছেন। আমরা ঢাকা বাংলাদেশের মধ্যে অলওয়েজ ইউজ পরিমাণ আমরা ডেলিভারি দিতেছি ক্যাশ অন ডেলিভারি। কেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে হলে আপনার কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর আমাদের মেশিনের সম্বন্ধে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নিতে পারেন। আশা করি দুই চার পাঁচ বছরও কিছু হবে না। আর পুরাতন মেশিন আমাদের নিজস্ব কোম্পানি ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি, কেন আমাদের সার্ভিসিংয়ের ম্যান আছে, ওদের মাধ্যমে আমরা মেশিনগুলো আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন নিশ্চিন্তে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কেন স্ট্যান্ড পুরানগুলো হচ্ছে স্ট্যান্ড কাঠ নতুন দিয়ে আমরা থাকি, আর মেশিনটা আপনার পুরাতন দেখে দিয়ে থাকি। তারপর হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন, কেন দোকানও বিক্রি করতে পারবেন। কেন আপনারা ঢাকার বাইরে যদি নেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজ পেজের নাম দেওয়া আছে, পেজের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটাকে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।